এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, ইতিহাস গড়লেন মামদানি, মামদানির জয় ট্রাম্পকে বার্তা। নিউ ইয়র্কের ৪০০ বছরের ইতিহাসে দক্ষিণ এশীয় বংশোদ্ভূত প্রথম মেয়র মামদানি, প্রথম মুসলমান মেয়রও তিনি। মামদানির সামনে এখন আসলো যেসব চ্যালেঞ্জ, এ নিয়ে রয়েছে প্রতিবেদন। এদিকে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর প্রত্যাশা, সরকারের রূপরেখা অনুযায়ী নির্বাচন হবে, সেনা সদরের ব্রিফিং। রাজনৈতিক সংস্কৃতি বদলাতে চাই, সাক্ষাৎকারে বললেন মীর মাহবুবুর রহমান। অপরদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রামে বিএনপি মনোনীত প্রার্থী গুলিবিদ্ধ, নিহত এক, হঠাৎ এলোপাতাড়ি গুলিতে ৫ জন আহত। নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ হাসপাতালে চিকিৎসাধীন। বিএনপি ইতিবাচক, জামায়াতের কমিটি গঠন, উদ্যোগী ৯ দল, রাজনৈতিক সমঝোতা। যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, চট্টগ্রামে নির্বাচনী গণসংযোগে হামলা, বিএনপি প্রার্থী গুলিবিদ্ধ। নির্বাচনী গণসংযোগে গুলিবিদ্ধ চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহর চিকিৎসা চলছে, এমনই একটি স্থির চিত্র আমরা এদিকে দেখতে পাচ্ছি। এদিকে নির্বাচনকে বাধাগ্রস্ত করতেই এই ধরনের ঘটনা বললেন মির্জা ফখরুল। অপর পাশে দেখতে পাচ্ছি মামদানির বিজয় বাংলাদেশি আঙ্কেল আন্টিদের। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র তিনি। মামদানির ঐতিহাসিক জয় ট্রাম্পের জন্য বড় ধাক্কা। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে মাইলস্টোন ট্র্যাজেডি, পাইলটের উড্ডয়ন ত্রুটি ও নিয়ন্ত্রণ হারানোয় দুর্ঘটনা। এদিকে ভোটার এলাকা পরিবর্তনের শেষ সময় ১০ই নভেম্বর। নির্বাচনে ১ লাখ সদস্য মাঠে থাকবে বললেন সেনা সদর। চট্টগ্রামে বিএনপির জনসংযোগে প্রার্থী গুলিবিদ্ধ, কর্মী নিহত। আর্থিক সংকটে থাকা ৫ ব্যাংকের বোর্ড বাতিল। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।